আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ শেখ সাদীর দাওয়াতের গল্প বলবো। শেখ সাদী খুবই সাধারণ জীবনযাপন করতেন। একবার এক দাওয়াতে তিনি ছেঁড়া ও নোংরা কাপড় চোপড় পরে গেলেন। তাই মেজবান তাকে চিনতে না পেরে ফকির ভেবে তাকে অপেক্ষাকৃত খারাপ খাবার দিলেন। শেখ সাদী বিষয়টি বুঝতে পারলেন। তিনি কম ও অন্যান্য খারাপ খাবার খেয়ে ফিরে এলেন। তিনি কিছুদিন পর ভালো ও সহিংসা কাপড় পরে ওই বাড়িতে গেলেন এবং তার সামনে উন্নত মানের ভালো ভালো খাবার দিলেন এবং যথাযথ সম্মান দেখানো হলো। তিনি খাবার খেতে বসে কিছু খাবার খেলেন, আবার কিছু খাবার তার পরনের জামার পকেটে ঢোকালেন। এই অবস্থা দেখে মেজবান প্রশ্ন করলেন, জনাব, এটা কি করছেন? জনাবে শেখ সাদী বললেন, কিছুদিন আগে আমি এসেছিলাম, আমার শরীরে ছিল ছেঁড়া ও নোংরা কাপড়। তাই আপনি আমার যেভাবে সম্মান দেখালেন, এখন তার বেশভূষার কারণে তার চেয়ে বেশি সম্মান দিয়েছেন। তাই ভাবলাম এই সম্মান ও খাবার দাবার আমার প্রাপ্য নয়, এগুলো সব বেশভূষার জন্য। যেই ব্যক্তি লজ্জিত হলেন এবং তার নিজের ভুল বুঝতে পারলেন। ধন্যবাদ।